হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Painterior Barsha তে আপনাদের সুস্বাগত। আশা রাখছি সকলেই ভালো আছেন। আমি কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই, আর সেটা হচ্ছে যে আপনারা খেয়াল করেছেন অলরেডি যে আমি বেশিরভাগ সময় mini painting, drawing, DIY content এগুলো নিয়ে কাজ করে থাকি। বিশেষ করে বাসায় যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে নতুন কিছু তৈরি করা যায় কিনা এই চেষ্টাটা করে থাকি। তো বেশিরভাগ সময় আমি যে কাজগুলো করি সেটা সবগুলো ভিডিও করা হয় না, আর ভিডিও যেগুলো করি সেগুলো দেখা যাচ্ছে যে ওভাবে এডিট করা হয় না, বা এডিট করে যে আপলোড করব ওই সময়টা হয় না। আর ছোট ছোট কিছু ভিডিও যেগুলো এডিট করে আমি শর্টস আকারে আপলোড করে থাকি সেটাও আমি রেগুলার করি না, মাঝে মধ্যে করি। তো আমি একটা বিষয় খেয়াল করেছি, আমার শর্টসগুলোতে আপনারা দেখে থাকবেন যে আমার ভিউ হয় আলহামদুলিল্লাহ। তো আমি এখন থেকে ভেবেছি যে আমার চ্যানেলে আমার রেগুলার হওয়া উচিত। আমি লং ভিডিও যে দিই না, এটা আমার জন্য খুবই খারাপ। আমি এখন থেকে চেষ্টা করব যে আমার চ্যানেলে লং ভিডিওগুলো দেওয়ার। আর আরও একটা বিষয় কি যে লং আপনারা যারা মানে পেন্টিং, আর্টস, ড্রয়িং এগুলা রিলেটেড যে ভিডিওগুলো দেখেন সেখানে খেয়াল করে থাকবেন যে যারা এই কন্টেন্টগুলো তৈরি করে তারা কিন্তু ভয়েস ওভার দেয় না। খুব কম সংখ্যক জন আছেন যারা ভয়েস ওভার করেন। তো আমাদের এখানে আমরা যারা নতুন অবস্থায় দেখতাম তখন আমাদের কিন্তু খুব সমস্যা হতো যে তারা কিভাবে কি করছে, তাদের এই বিষয়গুলো জানতে পারছি না, তারা যদি ডিটেলস আমাদের একটু বলতেন আমাদের জন্য অনেক সুবিধা হতো, এরকম ভাবতাম। তো আমি কাজ করার পর আমি তো লং ভিডিওভাবে করি না, শুধুমাত্র শর্টস করেছি বেশিরভাগই। তো এখন থেকে আমি চেষ্টা করব লং ভিডিওগুলো করার। আর লং ভিডিওতে আমি মানে যেইটা রিলেটেড ভিডিও আমি সেগুলোর ডিটেলস তথ্যগুলো আমি শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ, যেন নতুন যারা তারা খুব সহজে বুঝতে পারে যে কিভাবে কি করতে হয়, কিভাবে শুরু করবে, কিভাবে করলে তারা গুছিয়ে সব কিছু করতে পারবে। আমি চেষ্টা করব সব কিছু শেয়ার করার। আর আরও একটা বিষয়, আমি আমার শর্টস ভিডিওগুলোতে যে ভিউ হয়, এখানে আমার ভিউ হয় বেশি, কিন্তু এখানে আমার লাইক কমেন্টের সংখ্যা খুবই কম। দেখা যাচ্ছে যে লাইক করে কিন্তু কমেন্ট করে না এরকম। তো আপনারা যারা আমাকে শুনছেন, মানে বাংলাদেশ থেকে যারা শুনছেন, আমি চাইবো যে আপনাদের যদি ভালো লাগে অন্তত মানে লাইক করার পাশাপাশি একটা কমেন্ট করে আমাকে জানাবেন, এতে করে আমার কিন্তু কাজের আগ্রহটা অনেক বাড়বে। আর বাহিরের দেশে আমার ভিডিওগুলো বাহিরের দেশে বেশি দেখে, যে আরব, সৌদি আরব, তারপর হচ্ছে ইজিপ্ট, এরকম ও বাহিরের দেশগুলোতে বেশি দেখে। তো আমি যেহেতু বাংলায় বলছি, তারা আমার কথা বুঝতে পারবে না যে আমি তাদেরকে লাইক কমেন্ট করার কথা বলছি। তো আপনারা যারা আমাকে বুঝতে পারছেন তারা আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করছি। আর আরও একটা বিষয়, আমি এখন থেকে লং ভিডিও নিয়ে কাজ করব, আর সেইটা হচ্ছে ক্যানভাস রিলেটেড। আমি ক্যানভাস নিয়ে কাজ করব। ক্যানভাস নিয়ে কাজ করা এটা আমার মানে স্বপ্ন বলতে পারেন। আর আমি যে ক্যানভাস নিয়ে কাজগুলো করব এটা আমার পেজে আমি এর ডিটেলস মানে সব কিছু দিব এবং সেখানেও আপলোড দিব। আপনারা যদি চান সেখানে চাইলে আমার ক্যানভাসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কোনো কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে সেখানেও ইনবক্স করতে পারবেন, সমস্যা নাই। আর এখানে কমেন্ট করলেও আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার আশা রাখছি যে আপনারা আমার পাশে থাকবেন। আর আপনারা কমেন্ট করলে হবে কি যে আমি যে কষ্ট করে কাজ করছি, আপনাদের একটা দুইটা কমেন্ট আমার কাজ করার আগ্রহটা অনেক বাড়িয়ে দিবে। তো আমি যেহেতু এত কষ্ট করছি, আপনাদের কাছে এতটুকু আশা করতেই পারি। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, সেটা ভালো লাগলে বা খারাপ লাগলে যেটা মন্তব্য করতে ইচ্ছে করে করে যাবেন, সমস্যা নাই। তো খুব শীঘ্রই আমি ক্যানভাস নিয়ে কাজ করব ইনশাল্লাহ। ক্যানভাস, রং তুলি, এই বিষয়গুলো মানে যারা আমরা রং তুলি নিয়ে কাজ করি, আমাদের কাছে অন্যরকম একটা ইমোশান, হ্যাঁ মানে খুব, এটা অন্য কেউ বুঝবে না, হয়তো বা শুনলে অনেকের হাসি পেতে পারে, হ্যাঁ, কিন্তু এটা আমরা রং তুলি নিয়ে যারা কাজ করি আমাদের ইমোশান বলতে গেলে এটা আমাদের মানে মন খারাপের সময় শান্তি যোগায়। মাঝে মধ্যে মন খারাপ থাকলে মন চায় যেন সমস্ত শরীরে গা হাত পা মুখে রং লাগিয়ে বসে থাকি, এরকম একটা অবস্থা। রং খুবই ভালো লাগে, কিন্তু কাজ করা হয় খুবই কম। তো চেষ্টা করব আমি এখন থেকে রং নিয়ে কাজ করার। তো আপনারা যদি আমার মতো কাজ করতে চান, যারা নতুন আছেন, কাজ করবেন ভাবছেন কিন্তু শুরু করতে পারছেন না, তারাও শুরু করে দিন। বসে থেকে কোনো লাভ নেই, কিছু একটা করুন। আর এই তো, ভালো থাকবেন সবাই। সবার জন্য অনেক অনেক শুভকামনা।